গোপালগঞ্জের কোটালীপাড়ায় বান্ধাবাড়ি ইউনিয়ন যুবলীগের সহসভাপতি প্রাণী সম্পদের এআই টেকনিশিয়ান চাচা কাবুল মোল্লার হাতে দিনমজুর ভাতিজা রুবেল মোল্লা খুন হয়েছে। নিহত রুবেল উপজেলার মধুরনাগরা গ্রামের কৃষক রহিম মোল্লার ছেলে। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়াকে এলাকাবাসী জানায়, ধান খেতে পানি দেওয়াকে কেন্দ্র করে গত রবিবার সন্ধ্যায় কথা কাটাকাটির এক পর্যায়ে মাঠে বসেই কাবুল বেধড়ক মারপিটে আহত করে রুবেলকে। বাড়ি ফিরে স্থানীয়ভাবে চিকিৎসক নেয় রুবেল। অবস্থার অবনতি ঘটলে 14 জানুয়ারি মঙ্গলবার দুপুরে কোটালীপাড়া স্বাস্থ্যকেন্দ্রে তাকে ভর্তি করে স্বজনেরা। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বিকালে মৃত্যু হয় রুবেলের। মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়লে সৃষ্টি হয় ব্যাপক তোলপাড়, গা ঢাকা দেয় অভিযুক্ত কাবুল। নিহতের স্ত্রী মারুফা বেগম সাংবাদিকদের বলেন, আমাদের 1 বছর আগে বিয়ে হয়েছে। আমি এখন কি নিয়ে বাঁচব? আমি স্বামী হত্যার বিচার চাই। নিহতের মা রবি বেগম, বাবা রহিম মোল্লা জানান, কাবুলের মারপিটেই রুবেলের মৃত্যু হয়েছে। লাইজু বেগম, মোরসালিনা বেগম, মোর্শেদা বেগম সহ এলাকাবাসী জানায়, আওয়ামী লীগ নেতা কাবুলের লক্ষ লক্ষ টাকা সুদে লাগানো আছে। সে কয়েকদিন আগেও রুবেলকে মারপিট করেছিল। তার মারপিটেই রুবেলের মৃত্যু হয়েছে। আমরা সঠিক বিচার চাই। এ ব্যাপারে অভিযুক্ত কাবুল মোল্লা জানান, রুবেলকে আমি মারিনি, একটা ধাক্কা দিয়েছিলাম। এ বিষয়ে কোটালীপাড়া থানা officer in charge Abul Kalam Azad জানান, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।